নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি, এই দেবী আপনার জীবন রক্ষা করছে, মৃত্যু থেকে বাঁচিয়েছে। এগারো থেকে কুড়ি এপ্রিল ভুল করেও এমন ভুল করবেন না আপনি। এগারো থেকে কুড়ি এপ্রিল কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিন? আগামী এই কয়েকদিনে আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি এগারো থেকে কুড়ি এপ্রিল আগামী এই কয়েকদিন কোনো নতুন কাজের সন্ধান করতে হতে পারে, তবে দিনগুলিতে সঞ্চয়ের ঘাটতি নিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তি হতে পারে। প্রতিবাদী মনোভাবে সমাজের সামনে আপনার সম্মান বৃদ্ধি পেতে পারে। সন্তানের সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। বাইরের লোকের সঙ্গে আপনার বিবাদ নিয়ে দুশ্চিন্তা হতে পারে। কুম্ভ রাশি এগারো থেকে কুড়ি এপ্রিল আগামী এই কয়েকদিন স্ত্রী ও সন্তানের নিয়ে ভ্রমণের আনন্দ লাভ পেতে পারে। পূজাপাঠের জন্য আপনার খরচ বৃদ্ধি পেতে পারে। ব্যবসায় খুবই ভালো যেতে পারে, তবে দিনগুলিতে আপনারা নিজের ব্যবসায় নতুন কর্মী নিযুক্ত করার আগে ভালো করে যাচাই করে নেবেন, না হলে নতুন কর্মীর জন্য ব্যবসায় আইনি ঝটাস আসতে পারে, আর্থিক চাপ বৃদ্ধি পাবে। গুরুজনের সঙ্গে সামান্য কারণে অশান্তির জন্য আপনার মনের কষ্ট বাড়তে পারে। ভাই বা বোনের চিকিৎসার জন্য খরচ বাড়তে পারে। কুম্ভ রাশি আগামী এই কয়েকটি অর্থভাগ্য খুবই ভালো থাকবে। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক নিয়ে একটু চিন্তা থাকতে পারে। পেশার জন্য দূরে যাওয়ায় আপনাদের মনের কষ্ট বাড়তে পারে। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন আপনারা লটারি বা শেয়ার বাজারে খুবই ভাবনা চিন্তা করে অর্থ বিনিয়োগ করবেন, না হলে আপনাদের অর্থ অপচয় হতে পারে। পারিবারিক বিবাদ মিটে যাবে। দিনগুলিতে লটারি বা শেয়ার বাজারে ভালো অর্থ লাভের যোগ্য দেখতে পাবেন। গৃহ বা কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে চলতে হবে, না হলে পরিস্থিতি আপনার বিরুদ্ধে হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে। আর্থিক টানাপড়েনের জন্য সংসারের অশান্তি হতে পারে। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন মা বাবার সম্পত্তির ভাগ নিয়ে ভাই বোনের মধ্যে বিবাদ হতে পারে এবং সেই বিবাদ আইনি ঝটাস পর্যন্ত আনতে পারে। কাজের চাপের জন্য বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে। প্রেমের জটিলতা নিয়ে আপনার বাড়িতে বিবাদ হতে পারে। তবে দিনগুলিতে বাড়িতে বিবাহ নিয়ে আলোচনা হতে পারে। শত্রুর ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন আপনারা। প্রিয়জনের জন্য অসুস্থতার কারণে আপনার মনের কষ্ট বাড়তে পারে। পিতামাতার সঙ্গে তীর্থ ভ্রমণের আলোচনা করতে পারেন। অর্থভাগ্য একটু খারাপ থাকবে। পরিবারের কারোর জন্য আপনার বিবাদের আশঙ্কা দেখতে পাবেন। কোনো কথা নিয়ে পারিবারিক সম্পর্কের চিড় ধরতে পারে। জীবিকার ক্ষেত্রে খুবই চাপ থাকবে, তাই আপনারা সাবধানে থাকুন। কুম্ভ রাশি এগারো থেকে কুড়ি এপ্রিল আগামী এই কয়েকদিন আপনাদের বেশি কথা বলার জন্য বন্ধু মহলে আপনার বদনাম হতে পারে। পাশের বাড়ির লোকের সঙ্গে বিবাদ হতে পারে। তবে দিনগুলিতে নিজের বুদ্ধিতে কর্মস্থানে উন্নতি করতে পারবেন। সন্তানের জন্য গর্ববোধ হতে পারে। ব্যাংক থেকে ঋণ পাওয়ার পথে বাধা পড়তে পারে। কর্মস্থানে বদলির সম্ভাবনা দেখা যাচ্ছে। সংসারের জন্য ব্যয় বাড়তে পারে। সন্তানের ব্যাপারে বাড়তি খরচ হতে পারে। কুম্ভ রাশি এগারো থেকে কুড়ি এপ্রিল আগামী এই কয়েকদিন মহিলাদের জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। মহিলারা তাদের কর্মজীবন বা সাংসারিক জীবনে উন্নতি করতে পারবেন। আপনার বাড়ির সকলে মিলে কোথাও ভ্রমণের পরিকল্পনা করতে পারবে। দিনগুলিতে আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে সাতবার করে জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন আপনারা জলপথ এবং আগুন থেকে সাবধান থাকুন। জলপথ এবং আগুন থেকে আপনাদের বিপদের আশঙ্কা দেখা যাচ্ছে। দরকারি কোনো কাজ থাকলে তা সেরে রাখুন। কর্মস্থানে নতুন কোনো সমস্যার সমাধান হতে পারে। তবে গুরুজনের কথা মতো চললে আপনার সাংসারিক জীবন ভালো চলবে। শরীর খারাপের জন্য আপনাদের বড় কোনো কাজের ক্ষতি হতে পারে। সন্তানের কোনো দরকারি কাজের ব্যবস্থা করতে হতে পারে। ব্যবসায়িক শুভ যোগাযোগ আসতে চলেছে। কুম্ভ রাশি এগারো থেকে কুড়ি এপ্রিল আগামী এই কয়েকদিন প্রেমের বয়সে আপনারা নির্ভয়ে এগোতে পারেন। সঞ্চয় কম হবে, তবে আপনাদের ব্যয় বৃদ্ধি পাবে। নতুন কোনো কাজের ব্যাপারে মনে একটু ভয় দেখা দিতে পারে। উঁচু পদস্থ কোনো ব্যক্তির সঙ্গে আলোচনায় অনেক লাভবান হবে। অর্থভাগ্য খুবই ভালো থাকবে, তবে শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ নিয়ে আপনার চিন্তার কারণ থাকতে পারে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। বাইরের সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। জীবিকার ক্ষেত্রে আপনার সমস্যা হতে পারে। জীবিকার স্থানে আপনারা উঁচু পদস্থ কোনো ব্যক্তির সাহায্য নিতে পারেন। কুম্ভ রাশি, আগামী এই কয়েকদিন নিজের কর্মের জন্য কোথাও সম্মানিত হতে পারে। সাংসারিক বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। উদ্দেশ্য পূরণে আপনারা উপযুক্ত সময় পেতে পারেন। ঝটাস থেকে একটু দূরে থাকুন। অপরের উপকার করতে গেলে আপনাদের নিজের বদনাম হতে পারে। সুবক্তা হিসাবে বন্ধু মহলে সুনাম পেতে পারেন। সন্তানের খারাপ মনোভাবের জন্য আপনার সংসারের অশান্তি হতে পারে। কাউকে কিছু দান করে মনের আনন্দ পাবেন আপনারা। উচ্চশিক্ষার সুযোগ পেতে পারেন। নতুন প্রেমের ইঙ্গিত আসতে চলেছে। কুম্ভ রাশি, আগামী এই কয়েকটি কীটপতঙ্গ থেকে আপনারা সাবধান থাকুন। কীটপতঙ্গ থেকে আপনাদের বিপদের আশঙ্কা দেখা যাচ্ছে। গুরুজনের শরীর নিয়ে চিন্তা হতে পারে। স্ত্রীর জন্য কোনো বিপদ থেকে উদ্ধার পেতে পারেন। তবে দিনগুলিতে ব্যবসার প্রতি একটু বেশি নজর দিতে হবে। বন্ধুর বিপদে পাশে দাঁড়াতে পারেন, এতে বন্ধুর কাছে আপনার সম্মান বৃদ্ধি পেতে পারে। শেয়ারের ব্যবসায় ভালো লাভ হতে পারে। পরিবারের সকলের সঙ্গে আপনার সুসম্পর্ক বজায় থাকবে। বাইরের সম্পর্কে একটু জটিলতা বাড়তে পারে। জীবিকা নিয়ে খুবই ভালোভাবেই কাটবে দিনগুলি। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা ওং নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।